বিখ্যাত সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকর, বাপি লাহিড়ী, সন্ধ্যা মুখোপাধ্যায়, নির্মলা মিশ্র ও পঙ্কজ দাসকে।
আমরা হাপানিয়া অঞ্চল কমিটির পক্ষ থেকে ওনাকে সংগ্রামী অভিনন্দন।
শহীদ অমর রহে, শহীদ অমর রহে। পঞ্চম হাপানিয়া অঞ্চল সম্মেলন দিচ্ছে ডাক।
সিআইটিইউ বিভাগীয় প্রেসিডেন্ট, বিভাগীয় সভাপতি কমরেড চিত্ত দাস মহোদয়কে অনুরোধ করছি পুষ্প অর্পণ করবার জন্য।
গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য।
প্রতিদিন বলি, আমাদের রক্তে ভগৎ সিংয়ের, আমাদের শিরায় শিরায় ভগৎ সিংয়ের রক্ত বহন করছে। আর যে পতাকাটা আমরা বহন করছি, এটা স্বাধীনতার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের যে পতাকা, এই পতাকা আমরা বহন করছি। ফলে একদিকে ভগৎ সিংয়ের রক্ত আমাদের শিরায় যখন বহন করছে, এই দাবি যখন আমি DYF করি, আর আমি যখন DYF করতে করতে দাবি করি যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার আগের যে স্বাধীনতার লড়াই, এই লড়াইয়ের পতাকা আমরা আজও স্বাধীনতার 79 বছর বয়সে আমরা বহন করছি। ফলে কঠিন কাজটা তো আমরা করছি। ফলে ডিওয়াইএফটাকে আমাদের বাড়াতে হবে। আর ডিওয়াইএফটাকে যদি বাড়াতে হয়, তাহলে ডিওয়াইএফটাকে জানতে হবে। ডিওয়াইএফটা শুধুমাত্র মানে আমরা, আমাদের কাছে Democratic Youth Federation of India, একটা লাল তারা আর তার সঙ্গে DYFI লেখা একটা পতাকা আমাদের সামনে, ডিওয়াইএফটা শুধুমাত্র তা না, এটা একটা আমাদের সিম্বল। ডিওয়াইএফটা মানে স্বাধীনতার আন্দোলনের লড়াইয়ের অন্যতম। অনেকেই বলবেন 1980 সালে DYF এর জন্ম, আর কই স্বাধীনতা 1947 সালে হয়ে গেছে? না, DYF এর স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য DYF বহন করেছে। 1920 সাল আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটা প্রেক্ষাপট। 1917 সালে লেনিনের নেতৃত্বে সোভিয়েতের বিপ্লব। 1920 সাল আমাদের দেশের প্রথম কমিউনিস্ট পার্টির জন্ম। 1920 সাল কংগ্রেসের অধিবেশনে প্রথম পূর্ণ স্বাধীনতার দাবি। স্বামী কুমারানন্দ আর মসনদ একজন মাইনরিটি, দুইজন মিলে কমিউনিস্ট পার্টির নেতা, প্রথম আমাদের দেশে পূর্ণ স্বাধীনতার দাবি।